দেশে হঠাৎ করোনা ভাইরাস ও ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ায় এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করছেন একদল শিক্ষার্থী। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, করোনা ভাইরাস সংক্রমণ আবার ঊর্ধ্বমুখী। অনেক শিক্ষার্থী ও তাদের পরিবারের সদস্য এরই মধ্যে আক্রান্ত হয়েছেন। এই পরিস্থিতিতে তারা প্রস্তুতি নিতে পারছেন না। তারা বলেন, এখন পরীক্ষা নেওয়া হলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য হুমকির মুখে পড়বে। করোনা পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত পরীক্ষা স্থগিত রেখে একটি যৌক্তিক সময় চূড়ান্ত করার আহ্বান জানান শিক্ষার্থীরা।
হয়েছে, তারপরে বন্যা হয়েছে। এই সময়গুলাতে এই সময়গুলোতে স্কুল, কলেজ, প্রাইভেট সবই বন্ধ ছিল এবং এর কারণে কিছুটা গ্যাপ গিয়েছে।
আন্দোলনকারীদের তিন দফা: এইচএসসি ও সমমান পরীক্ষা পেছাতে হবে, জুলাই মাস জুড়ে আন্দোলন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা, নিরাপত্তা, লোডশেডিং ও বন্যার কারণে দুই তিন মাসের পড়াশোনার ক্ষতিপূরণের সময় দেওয়া, এমসিকিউ ও সিসিকিউ মিলিয়ে পরীক্ষার পাশের ব্যবস্থা করা, একই সঙ্গে শিক্ষা বোর্ডের ঘোষিত তেত্রিশ দফা নির্দেশনা বাতিল করা।